সকালে নাস্তা খাচ্ছি, অনেকদিন পরে তোমার হাতে রুটি নাস্তা। Thank you.
দুধ চা।
হুম, অনেক মজা ছিল। ভালো করে বসো।
মুরগিতে ডিম পেড়েছে দেখুন, এই যে দুজনে যাচ্ছে ডিম উঠাইতে। যাও উঠাই নিয়ে এসো, দেখো আবার খোঁচা লাগে না বাবু, টিনের খোঁচা লাগে না যেন কেটে যাবে। ঠিক আছে, কয়টা উঠাইছো? এই পাশে দাঁড়াও দেখি, ওইখানে দাঁড়াও। দুইটা উঠাইছো? হ্যাঁ, দুইটা ডিম উঠাইছে, দুজনে গোসল হয়ে গেছে। ঠিক আছে যাও। মুরগিগুলো আগে আটকাই দিছে না, ডিম উঠাতে গেলে মোরগে ঠুকা দিত, দুজনকেই ঠুকা দিত। ঠিক আছে, এখন আবার এই যে মুরগিগুলো ছেড়ে দিই। আয় যা যা, আয় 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 আয়। আর একটা মুরগিতে ডিম পারবে। কি খাচ্ছ? দই খাচ্ছ? এই দইটা যে খুব মজা, আমার কাছে এই দইটা ভালো লাগে। এইটা তারপরে আলবাকারা, এই দুইটা জায়গার দই আমাদের খাওয়া পড়ে, খুবই মজা। হুম, এই যে বাচ্চা পার্টি দই খাচ্ছে। বাচ্চা পার্টি তোমরা দই খাও, খাও। কীরকম হয়ে গেছে?
মাছ থেকে গেছে। আমার পছন্দের আজকে একটা তরকারি,
এই মাছটা আমার মেয়ে পছন্দ করে, তেড়ে মাছ।
পেপুলি শাক দিয়ে তেরে মাছ। পেপুলি শাক আর তেরে মাছ না,
হুম,
মজার তরকারি।
পেপলি শাক দিয়ে তুমি যে মাছই রান্না করবে না কেন সেটাই মজা লাগে। সে
আমার কাছে পেপুলি শাকটা কেন এত ভালো লাগে জানি না,
পেপলি শাকটা অনেক মজার জিনিস।
কিন্তু সবাই রান্না করতে পারে না।
হ্যাঁ, এটা কেউ খাইতেও জান না।
বন্ধুরা এসে গেছি আমাদের বাসার পাশে, এই যে দোকানে ভাইরাল নিজারুলের দোকান।
নিছো? আসো আসো আসো। এই যে মিজানুল, এই দুটি হাতি।
আপনারা এখানে চলে আসবেন, যা যা লাগবে সবাই চলে আসবেন, এখানে সব কিছু পাওয়া যায়। দেখুন এখানে মোবাইল সার্ভিসিং হয়, কসমেটিক্স, আদার্স সাইড সব পাবেন, আপনার যা লাগবে সব কিছু পাবেন।
তোমার লাগবে? এখানে
এই যে আমরা ব্যাটালিয়াম চলে আসছি, এই ব্যাটালিয়াম নিয়ে দোকানে আসছি। এই যে ব্যাটালিয়ামটা দেখুন কিতে কি নিচ্ছে। এই যে কেউ কিলে নিছে, কেউ পুতুল নিছে,
নাও, এই যে আম্মু, আম্মু এই যে তোমার, নাও।
ব্যাংক নিয়েছি। এই দেখুন
ক্লে নিবে না?
পুতুল। এই যে আপু এটা না, এটা না, এইটা তুমি এটা নাও, অথবা এটা নাও, এটা নাও। এই যে কিউট, তুমি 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 কিউট, তাই তোমার পুতুল কিউট।
এইটা এইটা নিয়ে বাসায় খেলে।
বাচ্চা খেলো, ঠিক আছে।
সেম সেম বাট
হ্যাঁ এই যে ব্যাংক।
এই নাও তোমাদের ব্যাংক।
এখন রাখো না, আমি একটু সবজি নেবো, যাওয়ার পথে নিয়ে যাবানি। এখন থাকতে লাগুক, আমরা সবজি নিয়ে তারপরে যাওয়ার পথে নিয়ে যাই। ঠিক আছে। এই যে দোকানদারকে একটু বেশি করে দেখে রাখুন যারা চিনেন না। এই যে এখানে এসে দেখে নেবেন, চিনে নেবেন। তারা কি আমাদের কেনাকাটা হয়েছে?
হ্যাঁ মিজানুল, কয় টাকা হয়েছে কত?
হ্যাঁ এ কি নিলা তোমরা, কি নিলা? এই পুতুল, এইসব পুতুল, এইসব পুতুল তো এই এই দুটো মিটারে লোড নিতে হবে। এই যে কে কে নিয়েছো হাতি, নাও
আম্মু এটা একটু দাও তো আম্মু, এটা একটু দাও, আমি দিচ্ছি তোমাকে।
দেখি মা, এটা একটু দাও, একটু দাও। বেগুন নিব, আর কোনো সবজি পছন্দ হচ্ছে না। একটু সবজি নিতে আসলাম, লাউ শাক। এই লাউ শাক কি ভালো হবে? নিব?
ঠিক আছে, এখান থেকে নাও, এই শাক নাও, এই কটা দাও।
আমার ওই কালার যাওয়ার সময় অনেক
আমরা একটু দোকানের ভিতরে আসি। হ্যাঁ, আজকে আসলাম, আসছি মুদি দোকানে, কিছু কিছু জিনিস নিতে হবে, আসলাম। এ দেন ওই
আমারটা কি সুন্দর হয়েছে? আমারটা ইয়েলো কালার।
চলে আসলাম সবজি কিনে, সবকিছু কিনে। এখন আসলাম একটু এই যে দোকানে আসলাম, একটু কাপড়ের দোকানে। এই যে পিচ্চি পাচ্চা, এরা খালি শুধু বাজার ঘুরবে, বুঝছেন? বাজার ঘুরবে, শুধু বাজার ঘুরবে। তোমাকে চলো আজকে আমাকে বাজারে যা আছে সব দেখাই নিয়ে আসবো। হ্যাঁ, বলছে কি যা আছে তোমাকে সব দেখাই নিয়ে আসবো। তো ভাবলাম কেনাকাটা যা করছি করেছি, এখন একটু ঘুরে টুরে পিচ্চি কটাকে একটু ঘুরে টুরে নিয়ে যাই। তো এই যে ঘোরাঘুরি শেষ, বাসায় যাচ্ছি। আমাদের এখানে একটু লাইটিং হয়েছে আবার। হ্যাঁ, আয়া বাসায় যাচ্ছে, আয়া বাসায় যাচ্ছে, বোঝা যায় না। এই যে লাইটিং। এই বাবা কি কথা বলে। তো বাসায় যাই। এই যে আমাদের এরা একদম টায়ার্ড হয়ে গেছে। এই যে ভ্যানে এসে বসে আছে। কি ঘেমে টেমে অবস্থা, কি অবস্থা? অনেক খারাপ, অনেক খারাপ। হুম, অথইকে আনিনি, অথইকে আনিনি।
হ্যাঁ, তোমরা হেঁটে যাও।
ওই যে সবজির দোকানে সবজি নিতে হবে না,
খানি বসো, অন্য খানি বসো।
সবজি। হ্যাঁ চলো আমরা বাসায় যাই।
ক্যান্টিনটা নাও আর ওই ইয়েটা নাও, ওকে পেলে দিও।
ঠিক আছে, তো বাসায় যাই। আল্লাহ হাফেজ।